আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan SS design. Hasan SS design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন ডিজাইনের একটি গেট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে প্রবাসী মোহাম্মদ শাকিল ভাই, আর উনি হচ্ছে পর্তুগাল প্রবাসী। পর্তুগাল থেকে ভাই আমাদেরকে অর্ডার করেছে। এই আধুনিক ডিজাইনের গেটটি কত টাকা খরচ হয়েছে, কি কি মাল ব্যবহার করেছে সেটা একটু জানিয়ে রাখি। এই গেটে কিন্তু আমরা চারোদিকে চৌকাঠগুলো ব্যবহার করেছি 2 2 বক্স, আর তাছাড়া আমরা ভিতরের যে মালগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু ব্যবহার করেছি 1.5 1.5 বক্স। আর এই সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5। আর তাছাড়া হচ্ছে এই গেটের যাবতীয় মালই কিন্তু ব্যবহার করেছি আমরা স্টিলটেক কোম্পানি। আর তাছাড়া হচ্ছে ভিতরের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু ব্যবহার করেছি আমরা 1.2। আর এইখানে আমরা 3/4 1.5 বক্সের ফ্রেম, যেটা হচ্ছে ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। আর তাছাড়া হচ্ছে উপরে আমরা ব্যবহার করেছি কিন্তু 1.25 ইঞ্চি পাইপের ব্যান্ড ডিজাইন। আর এইখানে আপনার এই আধুনিক ডিজাইনের ফুলগুলো যেগুলো সবগুলো দিয়েছি আমরা গোল্ডেন কালার। আর তাছাড়া হচ্ছে এই ডিজাইনের চারোদিকে কিন্তু ব্যবহার করেছি 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি আপনার গোল্ডেন কালার অলিম্পিক। আর এই মালামাল দিয়ে গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র ১৬০০ টাকা। আর এই গেটটির সাইজ হচ্ছে উচ্চতায় হচ্ছে 7 ফিট আর পাশে হচ্ছে 8 ফিট। আর 7 8 56 ফিটে টোটাল এই গেটটির খরচ এসেছে মাত্র ৮৯,০০০ টাকা। আর এই গেটটি যদি আপনি অর্ডার করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার আছে, দেশ প্রবাসী যেখান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর তাছাড়াও হচ্ছে কি আমাদের দুটি নাম্বার imo WhatsApp 24 ঘন্টা অনলাইনে থাকে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের দেশ প্রবাসী যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা মূলত হচ্ছে গিয়ে যখনই আমাদের কাজ কমপ্লিট হয় তখনও কিন্তু আমরা হচ্ছে গিয়ে মাত্র অল্প বা 20% টাকা আমরা কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকি। আর বাদ বাকি আমাদের গেট যখন কমপ্লিট হয়ে আপনার বাড়িতে ফিটিং করা হয়ে যাবে তখন কিন্তু আপনার বাদ বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী জেলায় কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকা থেকে যে দূরত্ব জেলাগুলো আছে সেখানে কিন্তু ডেলিভারি চার্জের 50% আমরা নিয়ে থাকি। এই ছিল আমাদের আজকের ভিডিও, আর এই ছিল আমাদের নতুন গেটের ডিজাইন। তো সবাই।